এই লাও তানিয়া তোমার লিখে কদবেল এসছি তুমি তো আমাকে সবসময় বলো যে আমি তোমাকে একটু ভালোবাসিনি তুমি কদবেল খেতে চাইছিলা এই লাও সত্যি তুমি আমার লিখে কতবেল আমার স্বামীকে কতদিন ধরে বলছি একটা কত বেলিন দাও একটা কত বেলিন দাও আমার স্বামী কথা কানে এলিছে না হ্যাঁ বুন তুমি ঠিকই বলেছো আমার স্বামীকে কতদিন থেকে বলছি কথা কানে এলিছে না তো যাই হোক বুন মায়ের সাথে ঝামেলা করলে আমাদেরই লস তার থেকে চল মা কত মা কাছে মার কাছে যাই তাহলে আমরা একটা কত বেল খেতে পাবো চল চলো করা আপনি যদি আমার শাশুড়ি না হয়ে নিজের মা হতেন তাহলে কি আপনার সাথে আমি ঝামেলা করতে পারতাম আমার নিজের মা যদি আমাকে দু কথা বলতো তাহলে তো আমি সবই শুনে নিতাম এখন থেকে আপনি দু চার কথা বললে আমি শুনে নিব ঠিক আছে মা

ఇందా తక తక టోమ్ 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 హలో কফি যদি নষ্ট হয়ে যায় তার জন্য খেয়ে নিলাম মা কদ্দেল মাখানা যা হয়েছিল আপনাকে বলি বোঝাতে পারবো না যদি একটা তাহলে আপনাকে চেখে দেখাতাম हम तुम में इतने छेद करेंगे कि कंफ्यूज हो जाओगे कि सांस कहां से ले और

Hãy subscribe tiếp kênh Ghiền Mì sao Để tiếp bỏ lỡ bắt video hấp dẫn ইসার <laughs> <laughs> <laughs>

কেন না আর খিদে লেগেছে তার জন্য কি ব্যাটা কইছি আরে ছাগলটা Taman দিন খাইনি খিদে জারাই কত কষ্ট পাইছে আরে কষ্ট করে পাবে তুই আসল একটা পাড়ি কষ্ট দিছি নে আমি একা শিক্ষা দিছি শিক্ষা তো মানে কি শিক্ষা দিছো আরে এই জুনিয়র বেশি থাকতে হলে শুরু থেকে খেলা হবে না একটু sabur গলা শিখতে হবে আজকে যদিও এই কিডি একবার সহ্য করতে পেরে

자고지 말라! 자고났다, 뭐야, 이제! মাথায় থাকলে আমার মাথাও যন্ত্রণা করে আবার কান মুখ কামড়ে খেলায় তোর আব্বুকে বললাম একটা হেয়ার ড্রায়ার আনতে তো গেলো কি বসেই থাকলো এখনো পর্যন্ত আনলো না অনলাইনে অর্ডার দিতে বললাম তাও দিল না এই কারণে চুলো শুকাতে পাচ্ছি না আবার রোদও নাই এনেছি এনেছি তোমার লাগি একবার ন্যাচারাল হেয়ার ড্রায়ার এনেছি কোনো টেনশন নাই তাই তাহলে দাও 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 আর দেখো কত সুন্দর ডামার এইভাবে ধরি ফন পন ফন ফন করে ঘুরাবা আর চুলে হাওয়া লাগবে চুল শুকিয়ে যাবে হাতের ব্যায়াম হবে একসাথে দুই কাজ চুলো শুকিয়ে যাবে শরীরও ফিট থাকবে

এসে গেছে পোচার গাড়ি পোচার গাড়ি লক্ষ্য করে সোজা চলে আসুন বাড়ির আনাচে কানাচে খুজলেই পাবেন ভাঙা চুড়া ভাঙা বিনিময়ে নিয়ে যান তেলে পাপড় এক টাকা নয় দু টাকা নয় পাঁচ টাকা নয় মাত্র দশ টাকার বিনিময়ে লক্ষ্য করে সোজা চলে আসুন এই পেশার কুকালে বৌমা অনেক কথা শুনেছিল যাই এই পেশার কুকার টা বেঁচে খাইলি খাইলি দিদি আপনি যে বললেন ভাঙা চোড়া নিয়ে আসছি কিন্তু আপনি যে ভালো প্রেসার কুকার নিয়ে চলে আসলেন দেখি তো মনে আছে সব ঠিকঠাকই আছে তাহলে আপনি এই প্রেসার কুকারটা দিয়ে দিবেন যে আমার জিনিস আমি দিচ্ছি তোমার তো কথা কেন লিতে না হলে কিন্তু আমি চলে যাব কি না দিদি এই লেন পাপড় Мали Диджи. Ей, пишал го ঠিক দেখি ধিনি না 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 সারুন কি এখানে কত গড়পড়ে হ্যাঁ এই পেশার কুকার তো আমার ও ভাই তুমি এই পেশার কুকার কোথা থেকে চুরি কইল্লা আসলা এই পেশার কুকার তো আমার এই মেইটা আবার কি বলছে পেশার কুকার আমি চুরি করব কেন আমি ভাঙড়ি কিনা লোক একটা মোটা মেই পেশার কুকারটা দি এক গাদা পাপড়লি মোচ মোচ করে খেতে খেতে চইলি গেলো আচ্ছা ভাই ওই মেইটা এইভাবে গদগদ গদগদ কইয়ে হাঁকে বা এইভাবেই তো হাঁটে হ্যাঁ এইভাবেই তো মেয়েটা গদগদ গিরে হাঁটতে তুমি জানেন না শুনেন বেশার দি তুমি আমার কুকা সাথে বুঝি লাভা বেশার কুকার দাম কি নিলেইছি এই তুই কিনে নেছিস মানে করে তো বুড়ি দিব তোর তুই আমার সাথে তুই কুকা করে আমি দেখছি দিবি তো তোর বাপের ঘর থেকে ভাঙা দিবি আমার পেশার কুকার নিতে গেছিস কেন তুই কোন প্রমাণ দেখাতে পারবি যে তোর পেশার কুকার নিয়ে আমি পাপড় খেয়েছি হ্যাঁ অবশ্যই আমার কাছে প্রমাণ আছে এই তো মেমরি ডাউনলোড করে দিবি পেশার কুকার নিয়ে গেছিস পালে যাবি তোর এখানে আসার কি দরকার তুই আমাদের সংসারে ঝামেলা লাগাতে এসেছিস <music/>ஐயோ மேரியா ஒரு திட்டத்துக்கு சொல்லக்கூடாது. <music/>ஹலோ আগে দেখি না লালাখেছে কিনা ও আগে দেখি না লালা গেছে কিনা এ সুন্দর হিরুপছি টি জিব টুলো না আগে দেখি না লালা গেছে কিনা আগে দেখি না লালাখের চেকি না এ সুন্দর হিরুপছি টি জিব টুলো না রে আমি তো গান লাগিয়েছি তুই শুনতে পাচ্ছি না সে তো পাচ্ছি যাহলে জিজ্ঞাসা করিস কেন আ হবে না কাল রাতে মাত্রম করি আরু দাদাদের বাড়িছি ছাগল দান করে দিইছিস কেন তাই তুমি তো আমাদের মানসম্মান ধুলতো মিশি দিলা আরে দান করে দেও এটা নেকি কার আমি তো দান করি নেকি কামাশি নিজার বলি এ দুনিয়া কি শুনাই সবই আল্লাহর দান ছাগলটা বেচলি তাতে তো তো না তুমি দান করতে কিছ আর তুমি দান করলা করলা কাকা করলা আরু না তারকি আরে মাতালের তো আরে আমি সুজা হয়ে হাতে মনগুলাই তো হাতে পারবো কিন্তু শোন মাটি হচ্ছে খাঁটি আর মাটি আমাদের মা চালিয়ে আমি মায়ের দিকে মুখ করে চলেছি বুঝলি

তোর যখন তেল ফুর আমার নাম আকাশ মাতাল বধ কাজ বোধ পেলে এই

নষ্ট করবো কেন রে এই গাড়ির হসপাওয়াল বেড়াশি এই দেশি মজার পাওয়ার যখন গাড়িটা ডুববে যেখানে একবারে গাড়ি রাখেছে এর মজা শুকবে ফাটফান এখন যা পেট্রোলের দাম বেড়েছে আমি যদি কম পয়সায় গাড়ি চালাতে পারি তাহলে বেশি টাকা খরচ করতে যাবো কেন শুনছি এখন নাকি পেট্রোলে স্নার ফিটনার কি মিশাছে ওইকেও কেউ কিনে রে চলবে না আরে দুনিয়া কিসে চলে ভালোবাসাই চলে বিশ্বাসে চলে আমি ওই মোটর সাইকেল কে নিতে ছেলে মতো ভালোবাসি চল চলে গানে চল তো আসলে আমার সেলিমুনা আমার উপর রাগ করেছে কাল রাতে মোড ফাসিন তো ওকে একটু দিয়া হয়নি একটু ঘুম দিলাম এবার চল চলে যাবে আসলে সমুদ্রে চলে শরীরটা একটু খারাপ আসে আর আগে কোনোদিন মোড ফাস খাইনি তো তাই মিশা লেগে গেছে তুই খেতে পারবি মোদ কে চাস কেনা সম্মান জানিস